নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি শেয়ার করছি। সেটা হলো নিহেরে মাছের পকোড়া। তো অনেকে লোটে মাছও বলে, যাই হোক যেখানের যা নাম। লবণ মাখিয়ে জল ঝরিয়ে নিয়ে হলুদ মাখিয়ে দিয়েছি। এবার কি কি দেব দেখাচ্ছি। আদা দেব, এটা আদা, ওটা রসুন, কসৌরি মেথি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা মরিচ গুঁড়ো, এটা গরম মশলা, এটা চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা মিট মশলা। দেখুন, দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, এই দুটো মাখিয়ে আমি ঘন্টাখানেক রেখে দেব। এই দু কুচো লেবু নিয়েছি, এই রস নিংড়ে আমি নিহেরে মাছে মাখিয়ে দেব। আপনারা ভিনিগার দিতে পারেন। এটা আমাদের গাছেরই লেবু, খুব খুব সুন্দর লেবুটা, এতে খুব রস। দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা ঠান্ডা জল দিয়ে গুলে ফেলবো। কর্নফ্লাওয়ার দিলাম এক চামচ, হাত দিয়েই মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়ো নিয়েছি, একটা করে মাছ কর্নফ্লাওয়ারের জলে ডোবাবো। দেখুন, ঠিক এইভাবে ডোবাতে হবে। বিস্কুটের গুঁড়ো এইভাবে মাখিয়ে নিতে হবে। দু কোটো করতে পারেন। একটা করে কর্নফ্লাওয়ার ঠিক এইভাবে প্রত্যেকটা মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়োতে আমি আলাদাভাবে আর কোনো মশলা মাখালাম না। তেল বসিয়ে দিয়েছি, তবে সাদা তেলই দিয়েছি, সাফলা গোল্ড বলে দেখতে লাল লাল। কোনোটা দু কোট করে নিয়েছি, যেগুলো দেখবেন একটু মোটা মোটা সেগুলো দু কোট করেছি, আর যেগুলো একটু পাতলা সেগুলো এক কোট করে দিয়েছি। আমি দু রকমই করেছি। দেখুন অনেকগুলোই হয়েছে। গ্যাসটা লো করা আছে একদম। একটা একটা করে ভেজে নেব। এইগুলো এক কোট করা আছে। দু রকম পদ্ধতিতেই করেছি, আপনাদের যেটা ভালো লাগবে করবেন। আর একটা দিয়ে দিলাম।
আমি নিহেরে মাছের অনেক রকমই রেসিপি দেখিয়েছি, নিহেরে মাছের চপ দেখিয়েছি, নিহেরে মাছের ঝুড়ো, নিহেরে মাছের ঝাল। আজকে দেখালাম পকোড়া। আমার একটা ভাজা হয়ে গেছে দেখুন। তো এইভাবে সব কটাই ভেজে নেব। খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো দেখুন, এইভাবে সব কটা ভেজে নেব। ডাবল কোটেরগুলো দিচ্ছি আমি, একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এই দুটোই আমার লাস্ট, সবই হয়ে গেছে। দেখুন, একদিকে ডাবল কোট করে রাখাগুলো আর একদিকে সিঙ্গেল কোট। কতটা মুচমুচে হয়েছে আপনাদের আমি দেখাবো ভেঙে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। যেগুলো মোটা মোটা সেগুলো ডাবল কোট করে দিয়েছি, আর যেগুলো সরু সেগুলো সিঙ্গেল কোট করে দিয়েছি। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন এত সুন্দর মুচমুচে, কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনতে পাচ্ছেন? তো আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কেমন? খুব দারুণ খেতে হয়েছে।